পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। তুমি সাহসী হলে দেখে ফেলো, কিন্তু মনে রেখো এই জায়গাগুলো খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। Snake Island, Brazil. Brazil এর এক ছোট্ট দ্বীপ, নামের মতোই ভয়ঙ্কর স্নেক আইল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটা। কারণ এই দ্বীপে প্রতি এক বর্গমিটারে পাঁচটা করে বিষাক্ত সাপ থাকে। এমন না যে সাধারণ সাপ, এরা হচ্ছে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। একবার কামড় দিলে শরীর গলতে শুরু করে, রক্ত জমে যায়, চোখ অন্ধ হয়ে যায়, আর মৃত্যুর আগে শুধু একটা জিনিস বোঝা যায়, বাঁচা অসম্ভব। এই সাপ শুধু ব্রাজিলেই আছে, তাও এই একটা দ্বীপে। ব্রাজিল সরকার এই দ্বীপে সাধারণ মানুষের যাওয়া পুরাপুরি নিষিদ্ধ করেছে। বলার মতো দুর্ঘটনা অনেক। একটা লাইট হাউসের পরিবার এখানে থাকত, কিন্তু একদিন সকালে তারা নিখোঁজ হয়ে যায়। বলা হয় সাপের কামড়ে সবাই মরে যায়, লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তখন থেকে এই দ্বীপের নাম মৃত্যুর দ্বীপ। Pulpit Rock, Preikestolen, Norway. নরওয়ের এই পাথরের চূড়া দেখতে স্বর্গের ব্যালকনির মতো। তিনশো ষাট মিটার উঁচু থেকে নিচে তাকালে মনে হয় এ যেন মৃত্যু দেখছে তোমার চোখে চোখ রেখে। এই জায়গা ট্যুরিস্টদের খুব পছন্দ, কিন্তু প্রতিটি পদক্ষেপে ভুল করলেই জীবন শেষ। বিপদের সবচেয়ে বড় জায়গা হলো এখানে কোনো প্রোটেকশন নাই, না কোনো রেলিং, না কোনো ব্যারিয়ার। অনেকেই সেলফি তুলতে গিয়ে নিচে পড়ে মারা গেছে। দুই হাজার তেরো সালে একজন বয়স্ক পর্যটক ছবি তুলতে গিয়ে পা পিছলে যায়, নিচে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মৃত্যু। এমন দুর্ঘটনা এখানে প্রায় ঘটে। আর এখানকার স্থানীয়দের বিশ্বাস এই পাথরের নিচে একটা গুপ্ত পোর্টাল আছে। যারা বেশি সময় দাঁড়িয়ে থাকে তারা নাকি একসময় হারিয়ে যায়। Jacob's Well, Texas, U S A. শান্ত একটা পানির কুয়ো, দেখলে মন ভরে যায়, কিন্তু এই শান্ত পানির নিচেই আছে এক রহস্যময় গুহা। এই গুহার মধ্যে ঢুকেছে বহু মানুষ, তারা আর ফিরে আসেনি। এই জায়গা এখন পর্যন্ত কমপক্ষে দশ জনের প্রাণ নিয়েছে। নিচের গুহা এত সরু আর ঘোরানো, যেখানে দিক হারালে আর ফেরার উপায় নেই। একবার ঢুকলে চারপাশে শুধু অন্ধকার পানি, কোনো আলো নেই, কোনো দিক নেই, শুধু শ্বাসরোধ আর মৃত্যু। এই কুয়ের নামই হয়ে গেছে the well of no return. Hawaiian Volcanoes National Park. Hawaii শুনলেই মনে হয় স্বপ্নের জায়গা। সবুজ পাহাড়, নীল সাগর আর আগ্নেয়গিরির রহস্য। এই ন্যাশনাল পার্কে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরিগুলোর মধ্যে দুইটো, মাওনা লোয়া আর কিলাইউ। এখানে যখন অগ্ন্যুৎপাত হয়, গলন্ত লাভা ছুটে আসে শহরের দিকে, বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত গ্যাস, শ্বাস নিতে প্রচুর কষ্ট হয়। এখানকার স্থানীয়দের বিশ্বাস এটা কোনো প্রকৃতি না, এটা পেলে নামের আগুনের দেবীর অভিশাপ। অনেক ট্যুরিস্ট এখানে গিয়ে লাভার পাথর নিয়ে গেছে, ফিরে গিয়ে দুর্ঘটনায় পড়েছে। গাড়ি দুর্ঘটনা, আগুনে ঘর পুড়ে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত। তারা পরে সেই পাথর ফেরত পাঠিয়ে দিয়েছে। এই কারণে হাওয়াই ট্যুরিস্ট অফিসে প্রতিদিনই আসে মাফ চাই চিঠি।
Elephant Kingdom, Chonburi, Thailand. দেখতে মনে হবে সাধারণ একটা ট্যুরিস্ট স্পট, কিন্তু না, এটা ভয়ঙ্কর আর অদ্ভুত এক অভিজ্ঞতা। এই জায়গায় আছে বিশাল কুমির পুকুর, আর ট্যুরিস্টদের তুলে দেওয়া হয় কাঠের ভেলার ওপর। তাদের হাতে দেওয়া হয় কাঁচা মাংস, যা তারা লাঠিতে বেঁধে কুমিরদের খাওয়ায়। পাশে, সামনে, পেছনে শত শত কুমির হাঁ করে তাকিয়ে থাকে। ভেলাটা কোনো প্রোটেকশন নাই। একবার পা পিছলে গেলে, নিচে পড়ে গেলে তুমি নিজেই কুমিরের খামার হয়ে যাবে। তুমি শুধু কাঁচা মাংস দিচ্ছ না, তুমি নিজেই সেখানে একটা চলন্ত মাংসের টুকরা। দু হাজার পনেরো সালে একবার ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। একজন পর্যটক ছবি তুলতে গিয়ে পা পিছলে পড়ে যায়। অল্পের জন্য বেঁচে যান, কিন্তু হাতের এক অংশ চিবিয়ে নেয় এক কুমির। এরপরও মানুষ যায় এখানে। এটাই কি সাহস না বোকামি? এই ছিল পৃথিবীর ভয়ঙ্কর কিছু জায়গা যেখানে মানুষ গেলেই বিপদ। সুন্দর কিন্তু অভিশপ্ত, আকর্ষণীয় কিন্তু মরণ ফাঁদ। তুমি কি কখনো যেতে চাইবে এমন কোনো জায়গায়? কমেন্টে জানাও। সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই।